তৌহিদি জনতা, আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমাদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই এলোমেলোভাবে ঘোরাফেরা না করে মঞ্চের সামনে এসে বসে পড়ুন। যে জায়গাগুলো ফাঁকা আছে আপনারা বসে পড়ুন। সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের স্বেচ্ছাসেবকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, মাঝখানে যে জায়গাগুলো আছে এখানে লোকজনকে বসাই দেন। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইনায়তপুর থানার সংগ্রামী আমির ডাক্তার সেলিম রেজা ভাইকে তার বক্তব্য রাখার, শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের জন্য আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শাহজাদপুর উপজেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক মিজানুর রহমান, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, বিশেষ অতিথি কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য সিরাজগঞ্জ জেলা জামাতের সম্মানিত আমির আলহাজ অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, অত্র অঞ্চলের সংগ্রামী ছাত্র জনতার এক অংশ, সম্মানিত ওলামায়ে কেরাম, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদের সামনে বক্তব্য দিতে চাচ্ছি না। প্রধান অতিথিকে বসিয়ে রেখে আমার বক্তব্য দেওয়া সমীচীন নয় বলে আমার সময়টুকু সম্মানিত প্রধান অতিথিকে দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে সালাম বিনিময়ের জন্য অনুরোধ জানাচ্ছি বেলকুচি থানার সম্মানিত আমির ভাই আলিম ইসলাম সোহেল ভাইকে সালাম বিনিময় করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমি শাহজাদপুর অনেক আসছি, অনেক আসার সুযোগ হয়েছে, সাংগঠনিক ফোরামে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছে, ভবিষ্যতে আরো হবে ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় নেতা আলহাজ রফিকুল ইসলাম খানের বক্তব্য আপনারা শোনার জন্য এসেছেন, প্রাণ ভরে শুনবেন এবং আগামী দিনে একটি সফল ইসলামী বিপ্লবের জন্য এই ময়দানে লড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমার পাশে একজন দাঁড়িয়ে আছে, রিফাত, একজন জীবন্ত শহীদ, আলহামদুলিল্লাহ। কে জানেন? মৌলানা রফিকুল ইসলাম খানের সুযোগ্য সন্তান। আল্লাহ রিফাতকে নেক হায়াতে তয়বা দান করুক, আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বন্ধুবর আলিমুল ইসলাম সোহেল ভাইকে। এ পর্যায়ে সালাম বিনিময় করছেন উল্লাপাড়া শাখার সম্মানিত আমির অধ্যাপক শাহজাহান আলী ভাই। অধ্যাপক শাহজাহান আলী ভাইকে শুভেচ্ছা।